নমস্কার স্যার।
আরে পবন, কি হয়েছে আজ এত সকাল সকাল?
স্যার, ওই দিন রাতে উদয়ের সঙ্গে যে ছেলেটা ছিল না, ও কালকে রাতে আমাদের বারে এসেছিল।
হ্যাঁ।
আপনাকে আমি ওই সময় ফোনও করেছিলাম, কিন্তু আপনার ফোন লাগেনি।
হ্যাঁ, ও আচ্ছা, হতে পারে যে নেটওয়ার্কে কোনো প্রবলেম হয়েছিল।
স্যার এই দেখুন, আমি ওর ফটো তুলেছি।
হুম, গুড।
ওরা কিছু একটা বড় জিনিস নিয়ে প্ল্যান করছিল স্যার।
হুম,
এর সাথে আরও দুজন ছিল। আজকে রাতে কেল্লাতে কোনো একটা কাজ শেষ করবে বলছিল।
হুম, মানে এখানে কাছাকাছি থাকে ওরা।
হ্যাঁ স্যার,
তোমাকে আর একবার ডাকবো আমি, চলে এস। হুম, ঠিক আছে।
ঠিক আছে স্যার, Thank you.
হুম,
হ্যাঁ বলো রাম।
স্যার, আমি যা ইনফরমেশন পেয়েছি, আজকে সন্ধ্যে সাতটার সময় কেল্লাতে কিছু একটা হতে চলেছে স্যার।
আচ্ছা,
যদি আমার সন্দেহ ঠিক হয় তাহলে আমার এক্সট্রা ফোর্সের প্রয়োজন পড়বে স্যার.
হুম, তুমি একজন ভালো অফিসার। আমি তোমার রিকোয়েস্ট অবশ্যই কনসিডার করব। আমি কমিশনারের সঙ্গে কথা বলে নিচ্ছি। আগে তুমি এটা খোঁজ নাও যে ওখানে কি ইলিগাল অ্যাক্টিভিটি চলছে। মনে রেখো কাজটায় রিস্ক আছে।
Okay sir,
Be careful.
thank you sir.
Okay, good morning.
আরে গুড মর্নিং আপনার পাশে রাখুন, আমরা সব কাজ একেবারে তৈরি করে রেখেছি। আপনি কি একদম রেডি আছেন কি সেটা বলে দিন।
ও, সব কিছু রেডি?
কেউ যদি আমাদের ব্যাপারে জানতে পারে না, তাহলে আমাদের গল্প ওখানেই শেষ হয়ে যাবে। আমরা যেমনটা মেনটেন করে এসেছি সেরকমই মেনটেন করতে হবে
চিন্তা করো না রফিক, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
ইনশাল্লাহ। এমনটাই যেন হয় স্যার।
এটাই সেই কেল্লাটা। এই পুরনো কেল্লার শুধু দুটোই এন্ট্রান্স রয়েছে। যদি আমরা সেটাকে ব্লক করে কভার করতে পারি তাহলে ওরা নিশ্চয়ই ধরা পড়বে।
হাঁপিয়ে গেছি। আজ আমার জীবনের সব থেকে বড় দিন। I am so happy.
তুমি তো খুশি, কিন্তু আমার খুব টেনশন হচ্ছে।
টেনশন টেনশনটা না নিয়ে দিতে শেখো ডার্লিং, সব ঠিক হয়ে যাবে। চলো যাওয়া যাক। হুম
হুম, চলো।
দেরি হয়ে যাচ্ছে, ও আসবে তো?
হ্যাঁ দাদা, ওরা নিশ্চয়ই আসবে।
এরকম সুযোগ আমাদের হাতে আর আসবে না।
হুম,
এসব কি সুচি, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো?
সব জানতে পারবে তুমি।
রফিক,
হ্যাঁ, দেখেছো পণ্ডিত?
গুড রফিক, ভালো অ্যারেঞ্জমেন্ট করেছো।
হ্যাঁ? ও ও ও স্যার স্যার
এসব কি হচ্ছে এখানে?
স্যার স্যার আমার বন্ধুর শরীর থেকে ভূত তাড়াচ্ছি স্যার।
ও, তুই ওর ভূত তাড়াচ্ছিস? আমি তোর ভূত তাড়াবো।
আমি কি করেছি স্যার?
তুই কি করেছিস এটা জিজ্ঞেস কর, কি করিসনি তুই সব জানতে পারবি। এই
স্যার, আমি বলছিলাম যে এই পুজো সেই কারণেই করা হচ্ছে।
চুপ, হাতে কোনো প্রমাণ ছাড়া কোনো কথা বলে না এই রামকুমার রাও। এই বল, উদয় ছেলেটা কে তুই সেটা ভালো মতনই জানিস, তাই তো?
ও তো আত্মহত্যা করে মরেছে, আমি তো ওকে চিনি স্যার।
এই এই মিথ্যে বলিস না।
আমি আমি সত্যি কথা বলছি স্যার, ও আমার ভাইয়ের মতো ছিল স্যার।
হ্যাঁ?
আর বলো না।
এই, ও আবার কি বলবে?
হ্যাঁ, মানে।
তুই ওর খুন করে ওর ডেড বডিটাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে আত্মহত্যা বলে ঘোষণা করে দিলি। তুই ওকে কেন মেরেছিস সোজাভাবে বলে দে।
আমি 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 কিছু করিনি স্যার।
যদি সত্যিটা না বলিস তাহলে এখানেই এনকাউন্টার করে দেবো।
স্যার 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 বলছি স্যার। স্যার।
বল।
নমস্কার দাদা। দাদা টাকা?
এই সকালে এসে নিয়ে যাবি,
ঠিক আছে দাদা।
আর একদম সকাল সকাল চলে আসিস না।
ওকে দাদা।
ভাই, যদি আমরা দশ কোটি টাকা পেয়ে যাই তাহলে কি করবে? নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া আর কি। আমাদের মধ্যে যদি কেউ মরে যায় তো? হ্যাঁ একদম ঠিক বলছিস ভাই। আরে শোন, আমার মাথায় একটা আইডিয়া এসেছে তোর জন্য। হ্যাঁ, মরার মরার জন্য জন্ম হয়েছে তোরা। তুই না আমার ভাইয়ের মতো, তোকে কষ্ট না দিয়েই মেরে ফেলবো। সবাই ইঞ্জেকশন দিয়ে ওষুধ দেয়, আমি তোকে ইঞ্জেকশন দিয়ে হাওয়া দেবো। ঠিক আছে? ঠিক আছে, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। শান্তিতে মরবি, শান্তিতে। তোর আইডিয়া তোর কাজেই লেগে গেল ভাই। মরে গেলি, মরে গেলি ভাই, মরে গেলি। এত কম বয়সেই আত্মহত্যা করে নিলি ভাই। আমার ভাইয়ের মতো ছিলিস রে তুই, মরে গেলি। এখন আমি কার সাথে মদ খাবো রে?